আহা কি করছিলাম নিজে হয়নি পারি বাজে দাম দাম দাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বালা আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনর তো দেখতে গটকর না লাগে, অনেক জোড়া তালির ব্যবসা করেন না?
ওয়া কি হয় পুরো দশ গ্রাম বেকু তুই একটা জোড়া তালি লাগাই বেলাই। আহা ইয়া কেন বুফাম পাল্লা দাম দা বাজি বাবা দিন যাব।
অনর তো আর খেন লাগে।
অনরে দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে।
সুন্দর আসছিলাম তো তো আগে টাইম আমি কাছিলাম, মানে বিয়া শাদী নগরী নগরী হন মরত ফান দিল নমাতি নমাতি নিজের ভিতর রসাতে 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 নিজের রসের গুল্লা বানাই রে, তারপর মার্কেটের সাইড দিতে সাইড দেখি হন অনেক
মানে ফার্ম বলে হেন আর কি ন।
ফার্মপুরে হাইরে ফুলাই ফেলে দিয়ে গাল।
ও আচ্ছা আচ্ছা
আচ্ছা অনর লিস্টিত চন না এলে হন ফুয়া চা ফোন কিনা।
আহা আর লিস্টি মানে অগণিত মরত ফুয়া কিন্তু আই গো মেয়ে বো মিলাই না পারি দিবা আজি।
ও আচ্ছা আচ্ছা, অগণিত মরত ফুয়া
মারে অনদের লিস্টি যদি পড়ি দা উনাই আর শেষ করে ফেলতাম না তিও।
আচ্ছা আচ্ছা, এদূর এদূর লাম্বার ন যায় এনে মুখস্থ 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 আছে না হন অজ্ঞ দুয়া
মুখস্থ দেখা না দিয়ান করে যা ফুরিব।
চন নাক্কা করি
আছে গো আছে খালি একটা বয়স্ক কেউ নাও বুঝন।
আছে বয়স কি মিক কই দেয়?
ও
কি হন বিয়া করিব নাই?
বিয়া করিব মানে সুন্দর মিকে যদি একটা ফাই মানে বিয়া করিব হয়।
আচ্ছা তাহলে আর আর সময় নষ্ট নকরি রে চলো না মানুষ এবার বাড়ি যাই। মোবাইল আছে না নতুন, কল দন না।
আহা যুগের ফুয়া নলে বাজে আর তো কিন্তু মোবাইল না পাইব। আচ্ছা ঠিক আমি একটা কল দি চাই। রিং ফরে রিং ফরে আমাও আর আজির আজির মেয়ে ফাগে ন বুঝন আর মো যেতে হর মহা খুশি আলা বাজ শিল্পপতি এক হিসেবে শিল্পপতি ধরা যায়। আমা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো খবর কি তুই হলি যে ফাইয়েস করে?
আসসালামু আলাইকুম।
আসমানের ফরি নিজে হদ লাই।
ইবেলা
আমা একলা বালা করে চাইতাম হজি।
দা তাহলে দাগই তুই যাক।
আমা আর আতিয়ান হয় একদিন ধরে উতার পাম্বার লাদা বাজে।
ও বুদ্ধি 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 কিলে
মানে একটা কিছু বাজার পাম্বার লাদা।
আই বাজার দিস.
অমো আর কিছু ধন্যবাদ আর ফান হরস তো নব বাদি।
ওটা পাঁচশো টাকা দিতি।
আহা অনত বাদি দিলে উঠে হতে না বাদি। আচ্ছা মা আজ যাইতে হলে আর
যা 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 গই।
পারিবানে?
মাশাআল্লাহ।
পারিবানে?
আলহামদুলিল্লাহ।
সত্যি?
এ রে মাথা উদ্দি লই রে আর দুলাভাই এদের আর আফারে উগা আসার মারিতে পারবে না।
আরে ভাগ্য মানে তুই যদি রাজি হয়ে যাও গই, তুই যদি আর লয় ফিটিং হয়ে যাও গই।
মুড়ে মারে।
হ্যাঁ।
আর দুলাভাই জানতেন গরিব মানুষের ফুয়া শুনি গুলোর নাম ফুয়া আর তো লাল পয়েন্টের হস্ত দিতে মনে হয়। আর দুলাভাই বাদ, আর দুলাভাই হন হিসাব নাই, কিন্তু আর আফা আর মার পেটের বোন জিন্দি আয় সিন্দি পাইছে, আই যারা আছিল আমি বড় আছিল, কিন্তু হারাম জাদি বেশি জ্বালাই এরা আর কলিজা তলিজা জাল ফাড়ার নাম করে ফেলে ইত্তের লোক প্রতিশোধ লইতে পারবে না।
হ্যাঁ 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 কেন লইতে জন্য মানে আরে গুছা মারতাম না, আগে আই তোমার লগে ফিটিং হয়ে যাই, তোমার লগে ফিটিং হওয়ার পর তারপরে তোমার আফারে ক্যাং করে ফাঁসারণ পরে আই আর আলির মতো করি ফাঁসারি ফেলে।
এনে এহু গুছা মারি ফেলে। আর লয় তোমার লয় মোটর সাইকেলের পার্টস যেল্লা করে ফিটিং হয় এল্লা ফিটিং হয়ে যায় গই, শুধুমাত্র এই মনে করো দুই আন দিনের ব্যাপার। তুই ইয়ান মাথার চিন্তা নকরি রে আর আফারে কেন করে শাস্তি দিয়ে যায় এনেকা চিন্তা করো।
হ্যাঁ ইয়ান আর উদ্দি ছাড়ি দিও। আর নাম কি জানো না?
কি?
আর নাম সোনামি, আই সোনার ডইলা মানে।
তোমার দেখতে দেখতে আই বহুত জন রিজেক্ট করছি তো হাম নয় আর তো পছন্দ নয় দে, বহুত জন বহুত জন আর ভাবলে বহুত কুত্তার নাম ফলো গিল গই, কিন্তু আই শুধুমাত্র তোমার বাসি রয়ে দেখে জানো না, তোমার গায়ে গতরে অবু ফাম ফাল্লার হাম তোমার দিয়ে অবু ফাম লাগে, বুঝছো না?
চিন্তা না করছো, আই এক দিনে ডবল ছক্কা মারে দিন, অ
ডবল ছক্কা টেলে টুলে আর গো মারতে না চাইও না।
তিন ছক্কা দিও।
ও
আই তোমার ধরি ওকে গুরু ওকে দিন দে।
ই ইন্দি যাইতাম ইন্দি তো গিয়া সারো না।
আইয়ো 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 আইয়ো।